আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো ছোলা ভিজেতে সবার কি মনে আছে নাকি ভুলে গেছেন? আমি ভুলে গেছিলাম, মাত্র মনে হলো, তার জন্য আমি ভিজিয়ে দিলাম। ডাউল এখানে ভিজিয়ে দিয়েছি, তারপর এখানে হচ্ছে বুট ভিজিয়ে দিয়েছি, ভুলে গেছিলাম তো। আর বুট আর মানে বড়া ছাড়া আমার ছেলে চলে না। তারপরে এখানে হচ্ছে একটা আমার শ্বশুর গাছ এনে লাগাইছিল, তো সে গাছে হচ্ছে ফুল ফুটেছে, কি সুন্দর একটা হোয়াইট কালার ফুল ফুটেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। আর যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মানে পানিতে এত গ্রান মানে বের হচ্ছে, বাসায় থাকা যায় না। তো আমি হচ্ছে এক পা দুই পা করে এগিয়ে গিয়ে দেখছি যে কিসের এত গ্রান বের হচ্ছে, কারণ এর আগে ফুল ধরেছে কিন্তু তখন অত গ্রান বাড়ায়নি, কারণ হচ্ছে এখন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানিতে বৃষ্টির পানিতে অনেক গ্রান বের হচ্ছে। তো যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল, সাদা সাদা ফুল, অনেক সুন্দর লাগছে। তো আমি এখানে একটা দুইটা ফুল ছিঁড়েছি। তো আমার ছেলের অনেক রাগ, আম্মু তুমি কেন ফুল উঠালা? তো আমি বলছি আব্বু ছবি উঠাবো, তার জন্য আমি ফুলটা উঠালছি। তো অনেক রাগ করতেছিল। তো যাক, অনেক সুন্দর ফুল মাশাআল্লাহ। মানে সন্ধ্যার সময় অনেকগুলো ফুল ফুটে, ভালো লাগে দেখতে। কি ফুল এটা জানি না, তো আপনারা জানলে অবশ্যই জানাবেন। তো এখানে আমি মাছ আর বড়ি, বেগুন, টমেটো একসাথে রান্না করে নিয়েছি। এখানে মানে বুট হচ্ছে সিদ্ধ করে ওটি রেখেছি, এখানে বড়া করা হয়ে গেছে। কারণ আজকে হচ্ছে আমার শ্বশুর আব্বু বাসায় ইফতার করবে না, তো আজকে আমি হালকা পাতলা দিয়ে ইফতার করব, কারণ আমি যেহেতু একাই বাসায়, আজকে হচ্ছে এগুলোই খাবো। কারণ হচ্ছে তেলের জিনিস খেয়ে অনেক গ্যাস ফর্ম করছে, তো তার জন্য হচ্ছে খাবো না। তো এখানে আমার ছেলে ইফতার করতেছে, কারণ হচ্ছে সে হচ্ছে বড়া ভাজা দেখলেই হচ্ছে খেয়ে খাওয়ার জন্য চলে আসে। তো এখানে সে খাচ্ছে। তো এটা এই বড়াটা অনেক পছন্দ করে, ডাউলের বড়া। তো আমি হচ্ছে তাকে হচ্ছে এখানে ভেজে দিয়েছি, সে খাচ্ছে। প্রতিদিন হচ্ছে ধরেন পাঁচ ছয়টা করে হচ্ছে তার খাওয়া হয়ে যায় অলরেডি। তো এখানে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আসবে আবার মনে হচ্ছে, আকাশটা অনেক মেঘলা মেঘলা ভাব হয়ে আছে। তো যাক, ওয়েদারটা অনেক হালকা, অনেক নরম, রোজা করতে অনেক ভালো লাগছে। কারণ যে কয়েকদিন খরা পড়েছিল, এত রোদ, এত তাপমাত্রা ছিল, কি বলবো। তো মাশাআল্লাহ হচ্ছে এখন ওয়েদারটা অনেক সুন্দর, সারাদিন বৃষ্টি হচ্ছে, এখন অল্প বৃষ্টি থেমে গেছে।
কি করছো তুমি এখানে? ওইটাতে পারা যাবে না ডাব্বু। দেখেন আমার ছেলে বই পাচ্ছে,
আমার ছেলে এখানে বড়ই পাড়তেছিল,
পারবে না, ওভাবে পারবে না পারতে। ওই যে ভিতরে অনেক পাকা পাকা হয়ে আছে, ওই যে ওখানে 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 ডাব্বু, ওই যে ওইদিকে। তো ভিতরে পড়বে পাগল, তুমি কি পারবে পারতে?
এবার ফটো, এবার এক তো তারপর পড়বে।
যেন তোমার মাথায় এসে না লাগে। দেখে এসো, চলে এসো।
তার পাথরটা তাকিয়ে এসে লাগছে বারবার।
তো এখানে আমাদের গাছের লিচুর অনেকগুলো ফুল ফুটেছিল, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগে অনেকগুলো লিচু ধরেছিল আর এবারও অনেকগুলো লিচু এসেছে। তো এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।